ইউনিয়ন পরিষদ আপনারা যার ইউনিয়ন পরিষদের হিসাব সহকারে কাম কম্পিউটার অপারেটর অথবা পরিষদের সচিব অথবা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা বর্তমান যে নামে এই নামে এই সকল পদে যারা পরীক্ষা দেবেন অর্থাৎ ইউনিয়ন পরিষদের যে কোনো পদে পরীক্ষা দেবেন তাদের জন্য এই ভিডিও ভিডিওতে থাকছে এবং বিগত সালের প্রশ্নের বিস্তারিত আলোচনা তার আগে একটি কথা বলে রাখি স্বল্প সময় পরীক্ষার সময় আর বেশি নেই তাদের জন্য বলবো যে ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করতে পারেন আপনাদের প্রথম কাজ হবে এটা স্ক্রিনশট স্ক্রিনশে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা বুঝতে পারবো আপনার কোন পিডিএফটা দরকার আর যাদের হাতে দীর্ঘ সময় আছে ভালোভাবে পুষিয়ে নিতে চান একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তারা অবশ্যই এই সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে কমন পাবেন এক্ষেত্রে আপনাদের আর একটা সহজ হতে পারে যে আপনারা সবগুলো বই কি যাদের কেনার মতো সামর্থ্য নেই তারা আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটা স্ক্রিনশট পাঠালে একশো টাকার বিনিময়ে আমরা সবগুলো বইয়ের পিডিএফ দিতে পারবো তবে সবগুলো বই যদি আপনি মার্কেট থেকে সংগ্রহ করে নিতে পারেন সেটাই আপনার জন্য মঙ্গলজনক হবে তো চলুন আপনাদের কি কি পড়ে যাওয়া উচিত বাংলা জন্য সন্ধি সমাজ বিপরীত কথা প্রকাশ বানান বাগদার সমর্থক শব্দ কারক সাহিত্য অনুচ্ছেদ আবেদনপত্র রচনা ভাব সম্প্রসারণ এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন ইংরেজি জন্য আইডিয়াম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপোজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ভার্ব প্যারাগ্রাফ অ্যাপ্লিকেশন এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন গণিতের জন্য পাটিগণিত বীজগণিত এই দুইটা বিষয়টা পড়বেন ক্লাস এইটের বই থেকে বীজগণিত এবং পাটিগণিত এবং ক্লাস টেনের বই থেকে আর আপনাদের একটা অনুচ্ছেদ লিখুন একটা মডেল প্রশ্ন তাহলে অনুচ্ছেদ কিন্তু অনেক বড় লিখতে যাবেন না দশ মার্কের জন্য সর্বোচ্চ পনেরোটা বাক্যে লিখবেন মানে হয়তো দুই পাতা এরকম এর বেশি কিন্তু লিখতে না কারণ কি আপনি এদিকে টাইমের দিকে খেয়াল রাখবেন যে 60 মিনিট সময় দেওয়া হবে এই 70 মার্কের প্রশ্নের কিন্তু অ্যানসার করতে হবে আপনাকে তাহলে এই এই যে বড় বড় যেমন লোড শেডিং প্লট এগুলো দেখুন সেন্টেন্স মেকিং করতে বলা হয়েছে পাঁচটা সেন্টেন্স লেখুন বন্যা বিষয়ে তাহলে আপনাদের এই যে এই বিষয়গুলো দুই একটা প্রশ্ন থাকবে সর্বোচ্চ দুইটা হয়তো রচনা থাকলো একটা অথবা ভাব সম্প্রসারণ থাকলো একটা অথবা আবেদন পত্র থাকলো একটা এরকম একটা করে প্রশ্ন থাকবে এগুলো কিন্তু কখনোই কোনো বই পড়ে মুখস্থ করে গিয়ে আপনি পরীক্ষার হলে হ্যান্ড রাইটিং ভাবে কয়টি আপনার উত্তর করতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ সেকেন্ড লাগবে এই প্রশ্নগুলো আগে আপনি উত্তর করে নেবেন এই প্রশ্নগুলো আগে উত্তর করার পর তারপরে যখন হাতে সময় থাকবে কারণ এইগুলো যত তাড়াতাড়ি পারেন শর্টকাট উত্তর করে তারপরে এইগুলো আপনি লিখতে যাবেন কারণ এখানে আপনাকে সময় মেনটেন করতে হবে অনেক ভালো ছাত্র আছে সময় না করার জন্য পরীক্ষায় ভালো করতে পারে না হয়তো প্রথমে এটা লেখা শুরু করছে লোডশেডিং পাইছি লোডশেডিং লিখি সে এই লোডশেডিং আপাতত আধা ঘন্টা ধরে লিখছে পাঁচ সাত পেজ তাহলে এখানে কি তার লাভ হবে আপনার মার্ক উঠাইতে হবে এই যে শর্ট প্রশ্ন বাংলা ভাষা মাত্র বর্ণ সংখ্যা কয়টি দশটি সুখের পায়রা বাগদার অর্থ কি সুসময়ের বন্ধু এই যে নাম্বারিং করে উত্তরটা লিখতে সর্বোচ্চ দুই সময় লাগে পনেরো সেকেন্ড সময় লাগবে আপনি এইগুলা কিন্তু ভেবে চিনতে অনেকক্ষণ ধরে লেখা যাবে না এগুলা যত তাড়াতাড়ি সম্ভব শুদ্ধ বানানে দ্রুত যত তাড়াতাড়ি দেখা যায়নি অধিষ্ট পূর্ব আল মাহমুদে সোনার কাবেন কোন ধরনের সাহিত্য কাব্যগ্রন্থ নিচের অনুচ্ছেদ শুদ্ধ করে লিখুন অনুচ্ছেদটি শুদ্ধ করে লেখার কথা বলা হয়েছে ইংরেজিতে একটা প্যারাগ্রাফ ছিল তারপরে ট্রান্সলেশন ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসবেই আপনি কি কাজ আপনি কি একজন বেকার আর ইউ আনএমপ্লয়েড পারসন সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট রেইনিং সিন্স মর্নিং প্রত্যেকের আইন মেনে চলা উচিত বডি শুড অবি দা ল তুমি কি কাজটি শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশ দা ওয়ার্ক বিপদ বন্ধু প্রকৃত বন্ধু এ ফ্রেন্ড ইজ ইন্ডেড ফ্রেন্ড ইজ ইন্ডেড ফিল ইন দা ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ওয়ার্ক আর্টিকেল আচ্ছা

no sooner had we started এই no sooner had যদি থাকে তাহলে এই গ্যাপে অবশ্যই আমাদের কনজাংশন হিসেবে দেন বসাইতে হবে एवरीबॉडी প্রবলেমস एवरीबॉडी এখানে হ্যাজ আছে হ্যাভ আছে তাহলে আমাদের অবশ্যই एवरीबॉडीর পরে হ্যাজ বসবে হ্যাভ বসবে না উড ইউ শেয়ার ইওর বিজনেস মি আপনি কি আপনার বিজনেসটা আমার সাথে শেয়ার করতে পারবেন তাহলে আমার সাথে অর্থে উইথ বসবে উৎপাদকে বিশ্লেষণ করুন এক্স স্কোয়ার 2y minus 1 এটা কিন্তু হুবহু ক্লাস টেনের তৃতীয় অধ্যায়ের অঙ্ক আপনি ক্লাস টেনের তৃতীয় অধ্যায়টা ভালোভাবে করে আসলে হুবহু প্রশ্নগুলো কমন পেতেন আপনার কিন্তু ক্লাস টেনের তৃতীয় অধ্যায় থেকে কোনো না কোনো প্রশ্ন থাকবেই অবশ্যই ক্লাস টেনের তৃতীয় অধ্যায় আপনাকে পরীক্ষার হলে পড়ে যেতে হবে এখান থেকে কোনো না কোনো প্রশ্ন আপনার থাকবেই এরপর আসি শতকরা বার্ষিক কত মুনাফায় তিন তিন হাজার টাকা পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে এই যে সুদ কষা এখান থেকে প্রশ্ন একটা থাকবে আপনার আমরা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে দশ আর অনেকে আবার আসে যে উত্তর মানে ডিটেলস করে না গণিত শুধু উত্তর করে আসে এক্ষেত্রে কিন্তু আপনি জিরো মার্কস পাবেন আপনাকে অবশ্যই ডিটেলস করে উত্তর করতে হবে সাধারণ জ্ঞান বাংলা একাডেমি মূল ভবনের নাম কি ছিল বর্ধমান হাউস কোন দেশের সংবিধান অলিখিত যুক্তরাজ্য ফিফা কি ফিফা একটা ফুটবল সংগঠনের নাম যেটা আন্তর্জাতিক ফুটবল সংগঠনের নাম এটা যদি পুনরূপ করে ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ ফুটবল ফেডারেশন ভাষা ভাষীর সংখ্যার দিক থেকে বাংলা কততম ভাষা সপ্তম ঢাকা মেট্রো রেল দৈর্ঘ্য কত একুশ দশমিক কিলোমিটার তিন বিঘা করিডোর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত লালমনিরহাট কোন সরকারি স্থাপনাকে জুলাই বিপ্লব স্বীকৃতি জাদুঘর এর রূপান্তর করা সিদ্ধান্ত হয়েছে গণভবন বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কত তারিখে উত্তোলন করা হয় 2 মার্চ 1971 সালে ঢাকার পূর্ব নাম কি ডাং নগর বাংলাদেশের বিমানের প্রতীক কি বলাকা এই যে প্রশ্নগুলো আছে একদম সিম্পল প্রশ্ন আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার প্রশ্ন কেমন আসবে আর একটা বিষয় আপনারা যারা এই ইউনিয়ন পরিষদে পরীক্ষা দিবেন অবশ্যই নিজের জেলা সম্পর্কে একটু জেনে যাবেন যেমন আপনার জেলায় কতগুলো ইউনিয়ন পরিষদ আছে আপনার জেলা কত সালে প্রতিষ্ঠিত আপনার জেলা বিখ্যাত ব্যক্তিকে এগুলা কিন্তু একটু জেনে যাবেন নিজ দায়িত্বে এটা কোথায় থেকে জেনে যাবেন এটা কোনো বইতে কিন্তু আপনি ওইভাবে পাবেন না এটা আপনি উইকিপিডিয়াতে গুগলে সার্চ করবেন জেলার বিখ্যাত ব্যক্তিকে আপনার জেলার কত সালে প্রতিষ্ঠিত আপনার জেলা কতগুলা উপজেলা আছে কতগুলা থানা আছে কতগুলো ইউনিয়ন পরিষদ আছে আপনার এই যে টপিক আবার ইউনিয়ন পরিষদের যে বিষয়টা থাকে উপজেলা কে ইউনও কে এই বিষয়গুলো একটু নিজ দায়িত্বে দেখে যাবেন এটা কোনো বইতেই আপনি পাবেন না আশা করি বোঝাইতে পারছি যে আপনারা কিভাবে পড়বেন কোথায় থেকে পড়বেন কোন কোন টপিকস পড়বেন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন সবার জন্য শুভকামনা রইল আজকের ভিডিও এখানে শেষ করছি আল্লাহ হাফিজ